গুজরাটে সোমনাথ দর্শনে যাওয়ার পথে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল একই পরিবারের পাঁচজনের, যার মধ্যে তিনজন সম্পর্কে বাবা, মা ও ছেলে। মৃতদের মধ্যে তিনজন বর্ধমান শহরের বাদশাহী রোড এলাকার বাসিন্দা এবং অন্য একজন বর্ধমান শহরের শ্যামলাল এলাকার বাসিন্দা, পেশায় ব্যবসায়ী, তার নাম অনিকেত তা। আর একজনের বাড়ি পশ্চিম বর্ধমানের আসানসোলের বাসিন্দা, তার নাম শুক্লা চট্টোপাধ্যায়। এমনকি গাড়ির চালকেরও মৃত্যু হয়েছে দুর্ঘটনায়। সাথে আরও চারজন সংকটজনক অবস্থায় চিকিৎসাধীন। দশই ফেব্রুয়ারি নয় জনের একটি দল গুজরাটে ভ্রমণ করতে গিয়েছিলেন, যার মধ্যে ছিলেন বর্ধমানের বাদশাহী রোড এলাকার বাসিন্দা প্রাক্তন স্কুল শিক্ষক দেবব্রত মুখোপাধ্যায়, তার স্ত্রী রীতা মুখোপাধ্যায় এবং ছেলে ঋতব্রত মুখোপাধ্যায়। জানা গেছে, ছেলে কলকাতার একটি কলেজে এগ্রিকালচার নিয়ে পড়াশোনা করছিল। দুর্ঘটনায় পরিবারের তিনজনেরই মৃত্যু হয়েছে। গুজরাটের আহমেদাবাদে জাতীয় সড়কের লিম্বডি তালুকের নবী মোরওয়ার গ্রামের কাছে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি ডাম্পারের পেছনে ধাক্কা মারলে দুর্ঘটনাটি ঘটে। জানা গেছে, তেইশে ফেব্রুয়ারি রবিবার তাদের ফেরারও কথা ছিল।
মুখে তো কোনো ভাষা নেই যে কী বলে এদেরকে কাকেই বা জানাবো সমবেদনা। ওনার তো কেউ রইল না, আমরা শুধু আমার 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 করেই যাই, ব্যাস আমার বলতে ব্যাস চলে গেল। সাজানো ফুলের বাগান। হুম, আর কী আর বলবো, খুব খুব কষ্ট। আমরা সমবয়সী তো, রিটায়ার হয়েছে, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রোজ সকালবেলা সিগারেট খাবে, দুপুরবেলা এমনি সময় একটা সিগারেট খাবে, আবার বিকালবেলা একবার বেরোয়, বেরিয়ে যায় না কোথায়, এতটাই শুধু ঘোরাফেরি করে ব্যাস। ভালো খুব উনি, মানে আমার তো এটা বাড়ি, আমার এইখান থেকে ছাদে ছাদে কথা হয়, ওনার মিসেসের সঙ্গে কথা হয়। হুম, তো ছেলেটা ভালো, খুব ভালো ছেলে, জয়েন্টে বসলো দুবার, দিয়ে এখন তো আপনার ওই ইয়েতে এগ্রিকালচারে পড়ছে।
বউ, স্ত্রী, ছেলে।
হ্যাঁ,
আর ভাই টাই আছে তো গ্রামে?
গ্রামে আছে দুজন আছে, একটা দাদা একটা ভাই, মা।
সব খবর পেয়েছে?
মা সব থেকে বেশি
সব খবর পেয়েছে?
চলে গেছে সবাই
এই তো কদিন আগে গেল মাস দুটো এখানে।
গুজরাটে মারা গেছে না কাশ্মীরে?
হুম, খুব কষ্ট লাগছে বুঝলেন।
গুজরাট।
আমি তো এখন এখান থেকে যেতে ইচ্ছা করছে না, ঢুকতে ইচ্ছা করছে না বাড়িতে,
দিয়ে গুজরাটে কোথায়?
গুজরাটে ওই ইয়েটা সোমনাথ মন্দির থেকে ফিরছিল
একই ছাদে ছাদে একই কথা বলি, হ্যাঁ সব সময়।
আচ্ছা,
হ্যাঁ, ওর ফুলের বাগান আপনার দেখলে
কাল বিকেল চারটে।
সোমনাথ মন্দির থেকে কি আহমেদাবাদ আসছিল?
মাথা খারাপ, কি সুন্দর।
আহমেদাবাদ
আর ওই আসানসোল বাড়ি বলতে না, ওনার ফুলের ইয়ে আছে আর কি, নার্সারি।
বাইরে চার চাকা।
ওই ট্রাভেলগুলো দশ
ওনার
হ্যাঁ হ্যাঁ
এগারো দশ বারো জন ছিল তো,
কাছ থেকে গাছ নিয়ে আসতো, উনি লাগাতো, আমাকে দিত।
হ্যাঁ, দশ বারো জন মারা গেছে?
না পাঁচজন মারা গেছে এখানে ড্রাইভার
হুম, আমার নাম অর্ধেন্দু দে, এস। ওনার নাম দেবব্রত মুখার্জি, ছেলের নাম ঋতব্রত মুখার্জি, আর ওনার নাম ডাক নাম তো আমরা তো বকুল বকুল করে জানি, রীতা মুখার্জি।
রীতা মুখার্জি।
একটাই ছেলে।
ও ওনার বলতে পারবো না, আমাদের এখানে নয়।
দেখেছেন এখন তারপরে? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, রিলেটিভ বটে।
ফিরে এগারোটার সময় বললো ফিরে আসবে, সেটাই আমরা জানি, সব শুনলাম। তারপরে আজ হঠাৎ সকালবেলায় শুনছি যে ওনাদের কাল বিকাল চারটের সময় অ্যাক্সিডেন্ট। তখন আমাদের মধ্যে যে আর মানে কি অবস্থা আমাদের মধ্যে দিয়ে গেল, আমরা তখন ভাবছি। এই মাস্টারমশাই ইনি ছিলেন একজন প্রাক্তন শিক্ষক, দেবব্রত মুখার্জি।
ছিল না?
ছেলের নাম হচ্ছে ঋতুব্রত মুখার্জি, মিসেসের নাম হচ্ছে রীতা মুখার্জি।
উনি কোন স্কুলে ছিলেন?
উনি ছিলেন এই ওই জোগ্রামের কি গ্রাম স্কুলটা, ওই
এই জামালপুরে ছিল।
উনি জামালপুর এলাকায় ছিলেন।
হ্যাঁ ওই এলাকায় ছিলেন। তবে মাস্টারমশাই খুব ভালো লোক ছিলেন। আমাদের সঙ্গে যে এসছেন এই ক বছর, মানে নিজেদের মধ্যে আমরা এত সুন্দর মিলেমিশে থাকতাম সব বিষয়েই।
এখানে কত বছর হয়েছে
এই বছর ছয় সাত
এই এ শোনো তো,
বাড়ি করেছেন?
নতুন না, উনি কেনা কেনা বাড়িতে এসে বাড়িটাকে রিপেয়ার করে ঢুকেছে।
ছেলেও তো খুব ভালো ছিল।
ছেলেও খুব ভালো ছেলে, মানে সে অমায়িক ছেলে, ছেলে দেখতে যেরকম সুন্দর একবারে, পড়াশোনায় খুব ভালো। এবার ফাইনাল ইয়ার, এই জুন মাসে ও পড়ছিল এগ্রিকালচার নিয়ে, কলকাতা একটা কি কলেজে এগ্রিকালচার নিয়ে।
কি নিয়ে পড়ছিল?
তাই এই কথা শুনে আমাদের আর মানে কি বলবো, এই পাড়ার মধ্যে মর্মান্তিক ব্যাপার একটা।
একই বাড়িতে কি তিনজনই?
তিনজনই একই বাড়িতে থাকে,
আর দুজন ওনাদের ওনাদের
আর দুজন রিলেটিভ, নিজের রিলেটিভ। একজন শালির ছেলে মারা গেছে, আর একজন আসানসোলে, ও কে শালির ছেলে নাকি
ওটা কি আসানসোলে দুজনেই মারা গেছে?
আসানসোলে একজন মারা গেছে, আর ওই ইয়ের শ্যামলালের একজন মারা গেছে।
বর্ধমানে মানে ওনাদের পরিবারেরই সব পাঁচজন।
সব ওনাদের পরিবারের মধ্যে, সব রিলেটিভের মধ্যে।
শ্যামলালের একজন আর এখানে দুজন মারা গেছে, তিনজন, মোট চারজন।
এখানে তিনজন, পাঁচজন, আর একজন আসানসোলে বাড়ি,
মানে বর্ধমানের চার চারজন মারা গেছে, বর্ধমানের চারজন।
চারজন, চারজন, চারজন।
আপনাদের একটা কষ্ট, ওনারা কি সবাই চলে গেছে বাড়িতে? তারপর থাকারও কেউ
আর কেউ দেখার নাই বাড়িতে তো ওনাদের যে কেয়ারটেকার যে কাজ করে সেই ভদ্রমহিলা থাকে, হাতে শেষ হয়ে।
তিনজনই থাকতেন। হ্যাঁ, তাহলে মানে ওনাদের তিনজন আর মানে বর্ধমানে চারজন থাক বাসিন্দা,
হ্যাঁ, বর্ধমানে চারজন বাসিন্দা আর একজন আসানসোলে বাসিন্দা, সব ওনাদের বাড়িতে।
সবই ওনাদের বাড়ি। আপনার নাম কি?
আমার নাম সোমেশ্বর চৌধুরী।
এলাকাবাসী? আপনি কি এলাকাবাসী?
হ্যাঁ, এই তো এই সামনে বাড়ি আমার, এই বাড়ি আমার।
আমার সমস্যা বলুন।
আপনারা দেখছেন এই বেলা বাংলা, শিরোনামে সবার আগে।